কুণ্ডলী পাকিয়ে ছাদের উপর দাঁড়িয়ে পড়ল দুই বিশাল পাইথন। হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে নিচে পড়ল জোড়া সাপ। Viral video. ছাদের উপর হঠাৎই দেখা মিলল দুই অতিকায় কার্পেট পাইথনের। একে অপরের উপর কর্তৃত্ব দেখাতে কুণ্ডলী পাকিয়ে দাঁড়িয়ে গেল তারা, যেন দুই বিশাল সরীসৃপ যুদ্ধের জন্য প্রস্তুত। লড়াইয়ে জিততে দুটি সাপই তাদের প্রায় সম্পূর্ণ শরীর উপরে তুলে দেয়। এক নজরে জোড়া সাপ দুটিকে দেখে মনে হয় তারা যেন ছাদের উপর দাঁড়িয়ে পড়েছে এক অদ্ভুত ভঙ্গিতে। তারপর শুরু হয় এক প্রবল শক্তির লড়াই। লেজ ও শরীরের দাপটে প্রতিপক্ষকে হারাতে মরিয়া হয়ে ওঠে তারা। চোখের পলকে ধাক্কাধাক্কি করতে করতে ছাদ থেকে নিচে পড়ে যায় দুই কার্পেট পাইথনই। তবুও থামে না লড়াই। নিচে পড়েও একে অপরকে লেজ দিয়ে পেঁচিয়ে ধরে আবার শরীর দুলিয়ে ধাক্কা দিতে শুরু করে। শেষমেশ ক্লান্ত হয়ে তারা ধীরে ধীরে কুণ্ডলী ছাড়ায়। এর মধ্যে একটি পাইথন এঁকে বেঁকে চলে যায় ঝোপের আড়ালে। সম্প্রতি এই দৃশ্যের একটি video viral হয়েছে সমাজ মাধ্যমে। ভিডিওটির সত্যতা আমরা।